প্রতিবাদে
ভারতবর্ষের সবচাইতে এখন বড় যদি কোনো একটা ইস্যু থাকে, সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যায় যে পশ্চিমবঙ্গের আর জি কর হাসপাতালে যে একটা নির্মম একটা হত্যাকাণ্ড এবং ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই মৌমিতা দেবনাথ তথা তারপরে বলা হচ্ছে যে সেটা হলো একটা অভয়া ধর্ষণ কাণ্ড, এবং তাকে নিয়ে যে উত্তাল আজকে রাজ্য রাজনীতি তথা দেশ এবং সুপ্রিম কোর্ট যে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে এই কেস। তো এই কেস যে এতদিন প্রায় এক মাস হতে চললো, তো এখনো কেন এর কোনো সুরাহা হতে পারলো না? আর এই তদন্তটা রাজ্য পুলিশের পর কিন্তু আবার সেই সিবিআইয়ের হাতে পড়েছে, তবুও সিবিআই কোনো কিছুই করতে পারলো না, সেই একজন অ্যাকিউজডকেই শুধুমাত্র গ্রেপ্তার করা ছাড়া। তো কেন এত কিছু হচ্ছে? এই আন্দোলনের মধ্য পর্যায়ে তো অনেক সময় মনে হলো যে এতে রাজনীতি ঢুকে গেছে এবং তাতে আন্দোলন আন্দোলনটা অনেকটাই দমে গিয়েছিল, কিন্তু তারপরে হঠাৎ করে এই আন্দোলন এত সজাগ হয়ে উঠলো কেন? আর পশ্চিমবঙ্গের মেয়েদের যে এই অভাবনীয়ভাবে রাত্রি দখলের একটা কর্মসূচি চলছে, সেটাই বা কেমনভাবে তারা পালন করছে এবং তার মোটিভ বা কি? তারপরেও এই আন্দোলনরত এখনো যে চিকিৎসকরা রয়েছে তারা কেন ফিরছে না? এই তদন্তভারটা তো সিবিআই নিয়েছে, সিবিআই তদন্ত করছে, তারপরেও কেন রাজ্য সরকারকে এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে? আর এই যে সন্দীপ ঘোষ, বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে নামের যে সমস্ত বড় বড় প্রভাবশালী ব্যক্তিদের নাম শোনা যাচ্ছে, তারা কিন্তু হেলথ ডিপার্টমেন্টের একটা অভিভাবক বলা যেতে পারে, যে তারা সমস্ত কিছুই কন্ট্রোল করত। তো এদের ওপর এত মানুষের আক্ষেপ কেন? এবং আমাদের পশ্চিমবঙ্গের যে গোটা সিস্টেমটাই যে করাপশনের মধ্যে চলে গেছে এবং করাপ্টেড লোকেদের মধ্যে কুক্ষিগত হয়ে রয়েছে, তাতে থেকে কেন মমতা ব্যানার্জি সরকার বা মমতা ব্যানার্জি উতরাতে পারছে না? তো সমস্ত কিছুই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানার চেষ্টা করব। এই পশ্চিমবঙ্গ তথা বাংলা আর বাঙালিদের রক্ত কিন্তু সেই সুভাষচন্দ্রের রক্ত। এরা কিন্তু এমনি শান্তশিষ্ট স্বভাবের, কিন্তু এদের রক্ত যদি একবার গরম হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই এদেরকে রোখা মুশকিল। তো এর মাঝেও আমরা দেখলাম যে কিছু নির্লজ্জ পলিটিক্যাল পার্টি রয়েছে, তারা কিন্তু তাদের আখের গোছাতে তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য বিভিন্ন রকম ক্রিয়াকৌশল করেছে। তারা এমনকি বলেছে যে এই আন্দোলনে নাকি মুসলিমরা কোনো রকম ভাবেই সাহায্য করেনি, অপরপক্ষে হিন্দুরা নাকি মুসলিমদের যে কোনো সমস্যা হলে তারা নাকি প্রতিবাদ করে এবং তারা সামিল হয়। সেক্ষেত্রে তারা সেই আনিস খানের ঘটনা তুলে ধরেছে।
সাধারণ মানুষ বলতো, আমি খুব পরিষ্কার বলি, হিন্দু সমাজ তারাই রাস্তায় নেমেছিলেন।
তখন আনিস খান যখন মৃত্যু হয় তখন তো হিন্দু সমাজও নামে, ঠিক এরকম অন্য যখন হিন্দু সমাজের কেউ মারা যায় বা কিছু হয়, ধর্ষণ বা কিছু হয়, তখন মুসলিম সমাজ ঠিক সেভাবে কি রাস্তায় নামে?
না, নামে না, কারণ এর কেন এটার বিশদ বলা যায়। এবং
তো চলুন আমরা এই সমস্ত কিছুই কিন্তু আজকে এই তথ্য ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে আমরা টোটালটাই জানবো। তাছাড়াও আমরা আরো জানবো যে এই জুনিয়ররা কেন এখনো প্রোটেস্ট করে যাচ্ছে এবং তাদের ডিমান্ডগুলোই বা কি।
আশ্চর্য ব্যাপার, ভাবুন তো, সিবিআই এখনো পর্যন্ত এই কেসের কোনো রকমই সমাধান করতে পারেনি। তারাই বা কেনই বা পারলো না এই সমাধানটা করতে। তার সঙ্গে সঙ্গে আমাদের চিফ মিনিস্টার যিনি আছেন মমতা ব্যানার্জি, তিনার কিন্তু একটা অনেক প্রভাব রয়েছে মহিলা ভোটারের মধ্যে। তো আমরা এই আন্দোলনেই দেখছি যে মহিলারাই কিন্তু একদম সামনের সারিতে রয়েছে। তো তাতে কি মমতা ব্যানার্জির কি কোনো রকম ক্রাইসিস হবে না? তিনি কি কোনো রকম অ্যানালিসিস করছেন কি না? তো এই ক্রাইসিসের ফলে কি এই সরকার কোনো রকম শিক্ষা নেবে কি না, সমস্ত কিছুই আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। সালাম, আদাব, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে আমরা মূল ভিডিওতে চলে আসি। আমরা পশ্চিমবঙ্গবাসী গত মাসে একটা ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হলাম। সেটা কি? সেটা হলো একটা জুনিয়র ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করার পর হত্যা করা হলো এবং তার বিচার চেয়ে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ উত্তাল। তার সঙ্গে সঙ্গে কিন্তু ভারতবর্ষেও এটা আপামরভাবে ছড়িয়ে পড়েছে। এটা কিন্তু আমাদের সুপ্রিম কোর্টকেও নাড়া দিয়েছে। তো এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই আমরা দেখলাম যে আমাদের পশ্চিমবঙ্গেরই রাজ্য পুলিশ তারা সঞ্জয় রায়কে হঠাৎ করে গ্রেপ্তার করে ফেললো একদিনের মধ্যে এবং তাকেই মেন অ্যাকিউজড করা হলো। তার পরবর্তীকালে আমরা দেখলাম যে প্রচুর পরিমাণে যে পলিটিক্যাল গিমিক খেলা হলো বলে প্রচুর যে অভাব অভিযোগ ছিল, তার ফলে এই সরকার অনেক প্রশ্নের মুখে পড়লো এবং তারপরে কিন্তু হাইকোর্ট রায় দিল যে এটা সিবিআই এর হাতে তদন্তটা যাবে। তো সিবিআই তদন্ত নেওয়ার পরেও আশ্চর্যজনকভাবে এখনো পর্যন্ত আমরা কিন্তু কোনো অগ্রগতি সেরকমভাবে দেখতে পাইনি। তা আমাদের সাধারণ জনগণের মাথায় একটা জিনিস আসছে না যে কলকাতার মতো এত একটা উন্নত শহর, যেখানে অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা রয়েছে, বা এত বড় একটা আরজিকরের মতো হাসপাতাল, সেখানে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তবুও কেন দোষীদেরকে ধরা যাচ্ছে না? সিবিআই তো চার্জ নেওয়ার পর বারোটা পলিগ্রাফ টেস্ট করলো এবং একশোর বেশি কিন্তু স্টেটমেন্ট নিয়েছে বিভিন্ন পড়ুয়া তথা চিকিৎসক এবং সেখানে যে সমস্ত ওয়ার্ডে যারা কাজ করে তাদের। তবুও কি উদ্দেশ্যে তারা পারছে না এবং তারাও কি কোনো রকম পলিটিক্যাল প্রেসারে এসে এই কাজে ডিলে করছে কিনা সেটা জানি না। তবে আমরা দেখলাম যে কিছুদিন আগেই প্রচুর পরিমাণে পড়ুয়ারা তাদের কিন্তু ধিক্কার জানিয়ে একটা স্লোগান দিয়েছে যে এই সিবিআই ইচ্ছা করে নাকি এরকম ডিলে করছে। তো আসলে অনেকে কিন্তু এটা আশ্চর্যজনকভাবে বলছে যে এই শুধুমাত্র কলকাতাতেই তো একটা রেপ হয়নি, সারা ভারতবর্ষে কিন্তু অনেক রেপ হয়েছে। তো সেখানেও কিন্তু আমরা দেখিনি যে এত বড় প্রোটেস্ট হয়েছে। আসলে এখানে বলতে হয় যে এটা বাংলার মাটি এবং বাংলার মানুষদের কিন্তু এই ঐতিহ্য রয়েছে একটা এই প্রতিবাদ বা বিভিন্ন রকম আন্দোলনের ক্ষেত্রে। আমরা বিশেষ করে কিছুদিন আগেই দেখলাম যে একটা ছোট্ট প্রোটেস্ট থেকে এই বাংলাদেশের সরকার কেমনভাবে উৎখাত হয়ে গেল, তারাও কিন্তু বাঙালি, তাদেরও আন্দোলনের জোশটা দেখলাম আমরা। যে আন্দোলনকে প্রথমে কিন্তু শেখ হাসিনা অতটাও গুরুত্ব দিয়েছিল না এবং যার ফলে কিন্তু তার মারাত্মক পরিণতি হলো। আর পশ্চিমবঙ্গেও কিন্তু আমরা সেরকমই দেখলাম যে প্রথমে সরকার কিন্তু একটু ঢিলেমি বা বিভিন্ন রকমের যারা আন্দোলন করছিল তাদের উপর বিভিন্ন অফিসিয়াল ভাবে চড়াও হওয়া, তাদেরকে শোকজ করা বা তাদেরকে বহিষ্কার করার মতো ঘটনা ঘটার ফলে কিন্তু এটা আরো বেড়ে গেছে। আর সত্যিই তাই ছোট্ট জিনিসকে যদি গুরুত্ব না দেয় তাহলে কিন্তু সেটা অনেক বড় একটা রূপে ধারণ করে, আর সেটা কিন্তু এখন বর্তমানে পশ্চিমবঙ্গে হয়েছে। হয়তোবা আমার মনে হচ্ছে যে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর সবচাইতে যদি কোনো আন্দোলনে প্রভাবিত করে এই সরকারকে, তাহলে এটা হলো সেই একমাত্র আন্দোলন যেটা কিন্তু এই সরকারকে কাঁপিয়ে দিয়েছে। তার কারণ অন্যান্য আন্দোলনে আমরা দেখেছি যে বিভিন্ন রকম বিরোধী পার্টিদের ইনভলভমেন্ট হওয়াতে কিন্তু আমার সাধারণ মানুষ সেই আন্দোলনকে ঠিকভাবে দেখেনি, যেটা আমরা এই কিছুদিন ভোটের আগেই যে ঘটনাটা ঘটেছিলাম যে সন্দেশখালী নিয়ে ঘটনা, সেটাতে দেখেছি যে মানুষ যখনই দেখলো যে ওটা বিজেপির ইনভলভ রয়েছে, তখন কিন্তু মানুষ এই তৃণমূল সরকারের পিছন থেকে হটে যায়নি। কিন্তু আমার মনে হচ্ছে যে এইবার কিন্তু এই সরকারের সত্যি টনক লড়েছে। তার কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে সরকারের নিজেদের দলের লোকেই সরকারের বিভিন্ন পদনস্থ বা বিভিন্ন রকমের ক্রিয়াকলাপের সমালোচনা করছেন। এখানে আমরা দেখলাম যে জহর সরকার, তিনি রাজ্যসভার এমপি তৃণমূল হয়ে তিনি একটি চিঠি লিখে মমতা ব্যানার্জির কাছে অভিযোগ জানালেন যে মমতা ব্যানার্জি নাকি এইরকম একটা করাপশনকে রুখতে পারছেন না এবং করাপ্টেড যে ডিপার্টমেন্ট রয়েছে তার বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা নিচ্ছেন না। তো এই বলে প্রতিবাদ করে তিনি কিন্তু ইস্তফা দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি শান্তনু সেন বা সুখেন্দু শেখর রায়, তারাও কিন্তু এই সরকারের বিভিন্নভাবে সমালোচনা করে গেছে। অপরপক্ষে কিছু কিছু বিধায়কের মন্তব্য আবার এই সাধারণ যে সমস্ত আন্দোলনকারী তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ, শিল্পী এদেরকেও নাড়িয়ে দিয়েছে। যেমন কাঞ্চনের মন্তব্যতে বিভিন্ন রকম শিল্পীরা প্রতিবাদ স্বরূপ তাদের প্রাপ্ত বিভিন্ন রকমের পুরস্কার সেগুলো ফিরিয়ে দিয়েছেন। তবে এত কিছুর পরেও একটা প্রশ্ন কিন্তু মনেই আসছে, সত্যি সত্যি তো ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এই কেস হওয়ার পরেও কিন্তু অনেক অনেক রেপ হয়েছে। যেমন উত্তরাখণ্ডে একটা নার্সকেও কিন্তু ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি একটা মাইনর গার্ল যে উত্তরপ্রদেশে বাড়ি, সেও কিন্তু এই রেপের কেসের শিকার হয়েছে এবং মারা গেছে। তারপরে আমরা মহারাষ্ট্রেও দেখেছি এরকম ঘটনা ঘটতে। কিন্তু এই ঘটনাটা কেন এত বেশি ছড়িয়ে পড়লো, এটা কিন্তু একটা অন্তর্নিহিত গুরুত্ব রয়েছে। তার কারণ এই আন্দোলনটা শুধুমাত্র যে বিচার চাওয়ার ক্ষেত্রে আটকে নাই, এই আন্দোলনটা রয়েছে একটা পুরো করাপশন সিস্টেমের ওপর বেস করে। আজকে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রচুর সেক্টর রয়েছে যেগুলো প্রচুরভাবে করাপ্টেড হয়ে রয়েছে, আর এই করাপশনের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে মানুষরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে এই আন্দোলনের ক্ষেত্রে। এর আগে আমরা দেখেছি শিক্ষা দপ্তরের যে সমস্ত দুর্নীতির কেচ্ছা, কিন্তু এইবার যে স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি বা এতদিন পর্যন্ত যারা মুখ খোলেনি তারাও কিন্তু দেখছি বিভিন্ন রকম ভাবে খুলছে। এখানে আমরা দেখলাম যে এই সন্দীপ ঘোষ, যিনি আর জি কর মেডিকেল কলেজের প্রধান ছিলেন, তাকে ট্রান্সফার করে দিয়ে হঠাৎ করেই সঙ্গে সঙ্গে নিয়োগ দেওয়া হলো ন্যাশনাল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, যেটা দেখে অনেকেই ধারণা করেছিল যে ইনি অনেক বড় প্রভাবশালী একজন। তবে বিভিন্ন রকম আন্দোলনের পর সেটা কিন্তু স্থগিত হয়ে যায়। তারপরে পরে কিন্তু বিভিন্ন রকমের অভিযোগ আসতে থাকে এই ডিপার্টমেন্ট থেকে যে টাকার বিনিময়ে বদলি, টাকার বিনিময়ে বদলি বাতিল করা, এই সমস্ত বিভিন্ন রকমের অভিযোগ বিভিন্ন ক্ষেত্র থেকে আসতে শুরু করে। তার সঙ্গে সঙ্গে মেডিকেল কলেজের পরীক্ষার যে প্রশ্ন ফাঁস, দুর্নীতি, এর কিন্তু অনেক বড় একটা কাহিনী আমাদের জনসম্মুখে এখন চলে এসেছে। তাতে বিরূপাক্ষ বিশ্বাস বা অভিজ্ঞদের মতো লোকেদের নাম কিন্তু সামনে ভাসছে। তার সঙ্গে সঙ্গে আরো হাড়হিম করা ঘটনা কি হলো, যে এর মধ্যেই প্রকাশ্যে আসলো যে এই সিবিআই তদন্ত যখন করতে গেল তখনই দেখলো যে মেন অ্যাকুয়েজড তার মোবাইলে একটা ভয়ঙ্কর রকম তথ্য, সেখানে কি সেখানে নাকি মর্গেতেও এইরকম নোংরামি হয়েছে, যে মর্গেতে যে সমস্ত মৃতদেহরা রয়েছে সেই মৃতদেহের সঙ্গে বিভিন্ন রকমের যে ধর্ষণ করা হয়েছে এবং সেই ভিডিও নাকি তুলে রাখা হয়েছে, ছবি তুলে রাখা হয়েছে। তো এটা কেমন ধরনের একটা অমানবিক কাজ বা অমানসিক অবস্থা ছিল, এই পরিস্থিতি কিন্তু এটা প্রমাণ দেয়। তবে এই সর্বোপরি আন্দোলনের মধ্যে একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো এখানে কিন্তু কোনো রকমের পলিটিক্যাল ইনভলভমেন্ট কিন্তু এই নতুন ডাক্তাররা হতে দেয়নি, আর এটা কিন্তু এই আন্দোলনের মূল শক্তি। তার কারণ আমরা মাঝে একটা এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটা সংগঠন যে নবান্ন ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছিল, যাতে কিন্তু মূলত প্রথম সারিতে ছিল আরএসএস বা বিজেপির বিভিন্ন সংগঠিত সংগঠন এর সঙ্গে জড়িত ছিল, যাতে ডাক্তাররা বা আপামর বিভিন্ন সাধারণ জনগণ কিন্তু সেটা সায় দেয়নি। তার কারণ হচ্ছে এখানে যদি তারা জয়েন করতো তাহলে কিন্তু এদের একটা প্রশ্নবিদ্ধ চিহ্ন থেকে যেত। তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি অগ্নিমিত্রা পাল বা অভিজিৎ গাঙ্গুলির মতো বিভিন্ন রকম সাংসদরা সেখানে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু তাদেরকে গো ব্যাক স্লোগান দিয়ে তাদেরকে সেখান থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তো এই আন্দোলনের ফলে আমরা দেখলাম বিরোধীরা কিন্তু রাজনৈতিক একটা ফায়দা লোটার চেষ্টা করেছিল, কিন্তু সেটা সর্বোপরিভাবে শেষ পর্যন্ত হয়নি। আমি তো আশ্চর্যজনকভাবে লক্ষ্য করলাম যে কয়েকজন তো বলছে যে এটা নাকি একটা হিন্দু মেয়ে মরেছে সেই জন্য নাকি মুসলিমরা এই আন্দোলনে সামিল হয়নি। এটা কত বড় একটা নিম্নরুচির হলে বলা যায় ভাবুন। তার কারণ সেই ব্যক্তি কি ড্রেস পরে বুঝতে পেরেছেন যে ওখানে যতগুলো মানুষ রয়েছে তার মধ্যে হিন্দু কয়জন, মুসলিম কয়জন? তারা কি মনে করে যে মুসলিম ছেলেরা গেলে সেখানে তারা পাঞ্জাবি পায়জামা বা টুপি দাড়ি এইসব নিয়ে যাবে, বা মহিলারা গেলে কি তারা কি স্কার্ফ পরে থাকবে বা হিজাব পরে থাকবে এরকম মনে করে? সাধারণ ড্রেসে বা সাধারণভাবে কি কোনো মুসলিম ছেলেমেয়েরা থাকতে পারে না? আমি একটা উদাহরণ উল্লেখ করতে চাই, আমাদের মুর্শিদাবাদের ডোমকলে কিন্তু এই রাত ঘেরাও কর্মসূচি হয়েছে, যেখানে কিন্তু মূলত প্রথম সারিতেই ছিল এই মুসলিম আপামর জনসংখ্যা। তাছাড়াও আমরা কলকাতার আন্দোলনে কিন্তু প্রচুর হিজাব পরা মহিলাদেরকে দেখেছি। তো তার মানে তো এই নয় যে সেই হিজাব পরা মহিলাগুলোই মুসলিম ছিল, তার সঙ্গে সাধারণ ড্রেস বা পোশাক পরে থাকা মহিলারা মুসলিম ছিল না, এটা তো হতে পারে না। তো এরকম ধরনের নিম্নরুচির অভিযোগ করা থেকে কিন্তু এই সমস্ত বিরোধীদেরকে একটু সাবধান হওয়া থাকা উচিত। তারা চাইছে একটা সাম্প্রদায়িকতা তৈরি করে এই সমাজের মধ্যে একটা হিংসার বিষ ঢুকিয়ে দিয়ে এই সমাজকে দ্বিখণ্ডিত করতে, এবং তারা রাজনৈতিক ফায়দা লুটতে পারবে। তো এইবার আসা যাক যে কিছুদিন আগে মমতা ব্যানার্জি বলেছে যে সামনে একটা উৎসব আসছে, সবাইকে উৎসবে ফিরে আসতে বলেছে, এটা অনেক কিছু হলো, কিন্তু এই জুনিয়র ডাক্তাররা কেন নাছোড়বান্দা, তাদের ডিমান্ডগুলোই বা কি? তো চলুন আমরা তাদের ডিমান্ডটা জানি। তো তারা এখন মূলত পাঁচটা দাবি নিয়ে কিন্তু আন্দোলনটা করছে। তারা বলছে তাদের দাবি হলো সারা পশ্চিমবঙ্গ থেকে তিরিশ জনের একটা প্রতিনিধি দল যাবে এবং সেখানে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই সেই বৈঠকে উপস্থিত থাকবে। তার সঙ্গে সঙ্গে তারা চেয়েছে সেটা লাইভ স্ট্রিমিং হোক। তার সঙ্গে সঙ্গে তারা এই ঘটনায় যারা জড়িত রয়েছে সেই দোষীদের কঠোরতম শাস্তির দাবি করেছে এবং যারা উচ্চপদস্থ সরকারি কর্মী রয়েছে তাদের মধ্যে কয়েকজনে তারা পদত্যাগ দাবি করেছে, তার কারণ তারাই নাকি এই সমস্ত ঘটনার পিছনে একটা নাটবল্টু রয়েছে বা তারাই নাটের গুরু। সেই পদত্যাগ চাওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছে Kolkata police commissioner, health secretary এবং ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস। অপরপক্ষে সরকারের তরফ থেকে বলা হয়েছে হ্যাঁ, তাদের সঙ্গে তারা আলোচনায় বসতে রাজি আছে, কিন্তু কোনো রকম দাবি বা শর্ত সাপেক্ষে না।
যদিও দুই তিনবার প্রচেষ্টার পরেও সেই বৈঠক করা সম্ভব হয়নি।
এর মধ্যে আমরা দেখেছি যে এই রেপ কেস নিয়ে কিন্তু একটা বিল নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার, এবং যাতে পলিটিক্যাল ইনভলভমেন্ট না দেখে এই বিলটাকে সবাই সব মতভাবে সাপোর্ট করতে বলা হয়েছে, যেটা কিন্তু অনেকটাই ভালো দিক। তবে শুধুমাত্র খাতায় কলমে ভালো দিক হলেই হবে না, সেটা কিন্তু ইমপ্লিমেন্ট হওয়ার দরকার রয়েছে। তার সঙ্গে সঙ্গে ডাক্তারদের সুরক্ষার জন্য বিভিন্ন রকম পরিষেবা বা অ্যাপ লঞ্চের মাধ্যমেও কিন্তু এই সরকার একটু হলেও সচেষ্ট হয়েছে, তবে তাতেও কিন্তু এই ঝাঁজ কমেনি। এমনকি সুপ্রিম কোর্টেও আমরা দেখলাম গত নয় তারিখে সেখানে প্রধান বিচারপতি বললেন যে জুনিয়র ডাক্তারদেরকে আন্দোলন ছেড়ে এখন কাজে জয়েন করতে, তার কারণ আন্দোলন তো অনেক হলো আর এটা একটা সিবিআই তদন্ত চলছে। তো এর মধ্যেই আমরা দেখলাম যে বিভিন্ন রকম ভাবে অভিযোগ করা হচ্ছে যে বিভিন্ন হাসপাতালে নাকি রোগী গিয়ে চিকিৎসা পাচ্ছে না, এবং সেটা কিন্তু অনেক ক্ষেত্রে সত্যি দুর্ভোগের শিকার হচ্ছে, যার ফলে এই ডাক্তারদেরকে অনেকে আর্জি করছে যে তারা নাকি আবার ফিরে আসুক। তার কারণ এই চিকিৎসা পরিষেবা বিঘ্নিত হওয়ার ফলে প্রচুর পরিমাণে সাধারণ রোগীও মারা গিয়েছে, যেটা সরকারের হিসাব অনুযায়ী প্রায় তেইশের অধিক মানুষ বিভিন্ন জায়গাতে মারা গেছে এই সরকারি পরিষেবা না পেয়ে। তো এই জন্য মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি বলেছেন যে সাধারণ মানুষ যদি এই সরকারি স্বাস্থ্য পরিষেবা না পায় তাহলে তারা যাবে কোথায়, এবং সেই জন্য তারা নাকি আন্দোলন করবে এবং বিভিন্ন রকমের হুমকি স্বরূপ কথা নাকি বলা হয়েছে। তো এর জবাবে জুনিয়র ডাক্তাররাও বলেছে যে রাজ্যে মোট তিরানব্বই হাজারের কাছাকাছি ডাক্তার রয়েছে, তার মধ্যে মাত্র সাড়ে সাত হাজার ডাক্তার হলো তারা জুনিয়র ডাক্তার, এবং তারা কাজ না করে যদি এরকমভাবে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হয় তাহলে এর দায় কিন্তু রাজ্য স্বাস্থ্য বিভাগকে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে যে এই সিবিআই তদন্তে এত ঢিলেমি হচ্ছে কেন, এটার পিছনে কি কোনো রকম পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড রয়েছে কিনা, বা এই সিবিআই কে কেউ কন্ট্রোল করছে কিনা, সেটা কিন্তু সময় আসলেই হয়তো বা জানা যাবে। তবে সিবিআই বলছে যে প্রাইমারি যে সমস্ত তদন্তের যে এভিডেন্সগুলো ছিল সেগুলো নাকি তাদের হাতেই আসেনি, আর সেগুলো না আসাতে তাদের এই তদন্তে দেরি হচ্ছে। যদিও পুলিশ এই দাবিকে অস্বীকার করেছে, তারা বলেছে যে না, তাদের সমস্ত রকমের এভিডেন্সকে তারা সংরক্ষিত করে রেখেছে। তবুও অনেক মানুষ বিশ্বাস করে যে সেই এভিডেন্সের অনেকটাই নাকি নষ্ট করে দেওয়া হয়েছে। তো এই সমস্ত ঘটনার ক্ষেত্রে ছোট্ট ছোট্ট যে ভুল পদক্ষেপ সরকারের দ্বারা নেওয়ার ফলে যে কি ঘটনা ঘটতে পারে সেটা কিন্তু আমরা জলজান্ত উদাহরণ কিছুদিন আগেই দেখেছি। সেটা বাংলাদেশ হোক বা আমাদের যে nirbhaya কাণ্ড ঘটেছিল দিল্লিতে, সেখানে শিলা দীক্ষিতের যে এত বড় একটা পলিটিক্যাল ক্যারিয়ার পুরোই ধ্বংস হয়ে গেছিল। তো এটা থেকে কিন্তু সরকারের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত, এবং আমরা চাইবো যে আমাদের পশ্চিমবঙ্গ একটা করাপশনের জায়গা থেকে ঘুরে এসে একটা সুন্দর সুষ্ঠু বিচার ব্যবস্থা গড়ে তুলতে পারবে এবং বিভিন্ন রকমের যে এই দুর্নীতি থেকে উতরাতে পারবে। আর এই জন্য কিন্তু সরকারকে অবশ্যই সদর্থক ভূমিকা পালন করতে হবে। তাহলে কিন্তু দেখা গিয়েছে যে যারাই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে অবহেলা করেছে, সেটা সিপিআইএম এর সে সিঙ্গুর আন্দোলনের সময় হোক বা অন্যান্য ক্ষেত্রেও দেখেছি যে ছোট্ট জিনিসকে যারাই নেগলেক্ট করেছে তারাই কিন্তু পতনের সম্মুখীন হয়েছে।
তো আমরা চাইবো যে আমাদের এখানেও যেন খুব একটা অশান্তিতে আর না জড়িয়ে পড়ে, তো এর একটা সুষ্ঠু সমাধান হোক এবং এইরকম ধর্ষকদের কঠোর থেকে কঠোরতম যতটা সম্ভব শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক বা প্রকাশ্যে তাদেরকে হত্যা করা হোক। তো এইরকম আমাদের ভয়েসটাকে রেজ করার জন্য বা আমাদের বক্তব্যটাকে তুলে ধরার জন্য আপনাদেরকে কিন্তু আমি একটা অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করুন এবং যতটা পারবেন বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। তো তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে একটা আমার আবেদন যে আপনারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য। চলুন দেখা হচ্ছে পরবর্তীকালের ভিডিওতে।